Hello guys, welcome and welcome back to my channel. তো আজকে দুপুরবেলা বাড়িতে এসেছি আগরতলা থেকে, আর আজকে আবার একটা ব্লগ শুরু করছি। মানে আজকে আমার ভাইয়ের পিসতুতো ভাইয়ের বিয়ে আর কি, তো বিয়েতে যাব, তো সেটা কি দেখে থাকো। আর বাড়িতে তো এসেছি এখন, তো এখন এবার বিয়েটা একদম মিস করবো না। আর দেখো এখানে দিদি, বৌদি সরি বৌদি মেহেন্দি করে দিয়েছে। আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, আমি কিন্তু ঘুমিয়েও নিয়েছি অনেকক্ষণ ধরে। এখন বাজে চারটা, আর আমি এখন ভাত খেতে বসে গেছি, দুপুরের খাওয়া লাঞ্চ করতে বসেছি। আজকে অনেক লেট হয়ে গেছে, কারণ হাতে মেহেন্দি করেছিলাম দেখতেই পেলে, তোর শুকায় শুকোয়নি আর কি তখন, তাই একটু লেট হয়ে গেছে। তো চলো এখন ভাত খাচ্ছি, আর কি দিয়ে খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আছে এটা চাটনি, এটা কুমড়োর শাকের তরকারি, আর এটা হলো মাছের তরকারি সজনা দিয়ে। আবার ডাটা আলু মাছের মাথা দিয়ে রান্না করেছে, ওটা আর নিইনি, কারণ আমার চাটনি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, চাটনি আমার এত ফেভারিট। গুড ইভিনিং গাইস। তো এখন আমি অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, মানে যেটা হয় আর কি, আগরতলা থেকে আজকেই এসেছি, আবার আজকেই আমার ভাইয়ের বিয়ে যাত্রী যেতে হবে, সত্য ভাইয়ের বিয়ে অনেকবার করে বলছে। তো এখন ঘুম থেকে উঠে চা খাচ্ছি আর কি, মানে এত ঘুম ধরেছিল না, এত প্রচুর ঘুম ধরেছিল, টায়ার্ড পুরো। এক জায়গা থেকে এক জায়গায় জার্নি করেছিলাম, এমনি তো টায়ার্ড লাগে। তো আর ওদের বাড়িতে তো কালকে হলদে ছিল, সারা রাত্র বক্স টক্স বাজানো, মানে ঘুম হয়েছে, তা ওদেরও ঘুম হয়েছে, তারপর একটা ঘুম ঘুম রয়ে গেছে। তো ঘুমিয়েছি অনেকক্ষণ ধরে। এখন বাবা চা করে দিয়েছে, চা খাচ্ছি। আর দেন তারপরে তোমার সন্ধ্যাবাতি দেবো, মানে সরি সরি সন্ধ্যা দিয়ে দিয়েছি, মানে পুজো দেবো এবার, সন্ধ্যা রাত্রে পুজোটা দিয়ে তারপর রেডি রেডি হবো। আর রেডি হওয়ার সময় একবার দেখা হচ্ছে, বাই। দেখো কাজল দিয়ে দিয়ে চোখ পুরো চোখ দুটো কালো হয়ে গেছে, মা বলছিল যে কাজল দিয়ে দিয়ে চোখগুলো পুরো কালো করে নিয়েছে একদম, মানে হচ্ছে কাজলগুলো দুটো চোখ কালো হয়ে যায়, আর ওনারা দিলে কত সুন্দর থাকে, আমার কালো হয়ে যায় কেন কে জানে চোখ, বাট কাজল দিতে ভালো লাগে আমার। তো গাইস এখন আমি পুরোপুরি রেডি, একদম ফুল রেডি। দেখো এটা আমার ভাত কাপড়ের সে বেনারসিটা পরলাম, মানে ভাত কাপড়ে দেয়নি, এটা আমার দিদি দিয়েছে, ভাত কাপড়ের দিন পরেছিলাম আর কি, মানে ননদ দিয়েছিল। শাড়িটা আমার খুব পছন্দের, তো পরেছি আজকে আবার। আর এখন বাজে নয়টা, আর ওরা এখনও যাত্রী গেছে না, তো বরযাত্রী যাবো। তো কেমন লাগছে বলো কমেন্ট করে। আর বৌদি সাজিয়েছে, বরাবর তো বৌদি সাজায় আমাকে, বিয়ের পরে আবার বৌদি সাজিয়ে দিয়েছে আজকে। তো দেখো চলো পরে গিয়ে দেখা হচ্ছে। দিন পরে গাজরা টাজরা দিয়ে সাজিয়েছি, গাজরাটা খুলে গেছে মনে হয় পেছন দিয়ে, আবার লাগাতে হবে। আমরা এখন ইষ্টমুখ এসে পড়েছি, দেখো পিসির এখানে দাদা ভাই সবাই, আমরা আগে আগে হ্যাঁ আইতেছি, আমরা আগে আগে একটু এসে পড়েছি, ওরা পেছনে আসছে এখন। কেটে কেটে আসছে দাদা ভাই কই আয়ো? আমি ভিডিও করতেছি, দেখা যান না বৌদি,
দেখা যাইতো নাকি দিয়া?
দেখা যান না তো, অফ করে দিছে।
এই হলো আমার ভাই তাপস, ওকে জামাই সাজে কেমন লাগছে বলো? আর দারুণ, আমার কাছে তো দারুণ লাগছে জামাই সাজে। তো আমরা চলে এলাম এখন গেটে একদম, এখন বাজি ফোটাচ্ছে।
এই হলো নতুন বউ। তো চলো আমরা এখানে বেশিক্ষণ ওয়েট করবো না, কারণ দেরি হয়ে গেছে, ঢুকতে ঢুকতে বারোটার উপর বেজে গেছে। তো আমরা খেতে বসে গেছি এখানে। এই হলো বোন, আমি আর বোন এখানে খেতে বসে গেছি। তো এখানে ভাইও আছে, এক টেবিলে সবাই বসে গেছে। আর উমাকে আজকে খুব সুন্দর লাগছে সেজে। এ হলো আসর বিয়ের, আর এ হলো কুঞ্জ। তো কুঞ্জতে এখন নিয়ে এসেছে। তো একদম সিম্পল কিন্তু সব কিছু এখানে।
उलझन भी हूँ तेरी, उलझन का हल भी हूँ मैं। थोड़ा सा जिद्दी हूँ, थोड़ा पागल भी हूँ मैं।
মন্ত্রগণ নম বিস্তর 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 সতী।